হ্যালো গাইস, মনীষা রান্নাঘরে জানাই আপনাদেরকে আবারও একবার welcome. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একদম রেস্টুরেন্ট স্টাইলে বাড়িতে কিভাবে ভেজ মাঞ্চুরিয়ান বানিয়ে নিতে পারবেন তার রেসিপি। তো দেরি কিসের, চলুন রেসিপি শুরু করা যাক। তার জন্য সবার প্রথমে একটি পাত্রে সমস্ত ধরনের ভেজিটেবলস নিয়ে নেব। ভেজিটেবলসের মধ্যে আমি এখানে নিয়ে নিয়েছি বাঁধাকপি, গাজর, ফুলকপি, পেঁয়াজকলি ও পেঁয়াজ। সমস্ত ধরনের ভেজিটেবলসগুলোকে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। এখন এর মধ্যে 1 চামচ লবণ অ্যাড করে সমস্ত সবজির সঙ্গে ভালোভাবে মিক্স করে নেওয়ার পর এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 10 মিনিট রেস্টে রাখার ফলে সবজিগুলোর মধ্যে যে এক্সট্রা জল রয়েছে সেটা বেরিয়ে যাবে। 10 মিনিট পর দেখুন এ থেকে অনেকটা পরিমাণেই জল বের হয়ে গেছে। এখন হাত দিয়ে এইভাবে চেপে চেপে সবজিগুলোকে একটা পাত্রে আলাদা করে রেখে দেব। এইভাবে যদি তৈরি করেন তাহলে দেখবেন মাঞ্চুরিয়ানগুলো অনেকটাই ক্রিস্পি তৈরি হবে। একদম রেস্টুরেন্ট স্টাইলে তৈরি করার জন্য এই টিপসটা অতি অবশ্যই ফলো করবেন। দেখুন কতটা পরিমাণে জল বের হয়েছে। এখন জলটা ফেলে দেব। এখন ভেজিটেবলসগুলোকে একটা পাত্রে নিয়ে নেব। এরপর এর মধ্যে অ্যাড করে দেব 1 চামচ করে আদা, রসুন ও কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। এরপর এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব। প্রথমে আমি মশলাগুলো অ্যাড করিনি, কারণ যাতে জলের সঙ্গে মশলাগুলোর ফ্লেভার না বেরিয়ে যায়। দিয়ে দেব 1 চামচ গোলমরিচের গুঁড়া ও 2 চামচ ময়দা ও 2 চামচ কর্নফ্লাওয়ার। সমস্ত কিছু আবারও ভালোভাবে মিক্স করে দেব। এর আগেও আমি আমার চ্যানেলে চিলি চিকেন, ফুলকপির মাঞ্চুরিয়ান আরও বিভিন্ন ধরনের চাইনিজ রেসিপি শেয়ার করেছিলাম। আপনারা যদি আর নতুন কোনো ধরনের চাইনিজ রেসিপি দেখতে চান অতি অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সমস্ত কিছু ভালোভাবে মিক্স করে নেওয়ার পর এইখান থেকে অল্প করে নিয়ে একটা বলের আকারে তৈরি করে নিয়ে গরম তেলের মধ্যে দিয়ে চেক করে নেব এটা খুলে যাচ্ছে কি না। যদি খুলে যায় তাহলে এর মধ্যে অল্প করে কর্নফ্লাওয়ার অ্যাড করে ভালোভাবে মিক্স করে নেবেন। আর যদি বলগুলো এই রকম একদম পারফেক্টভাবে গোল থাকে তাহলে একইভাবে সমস্তগুলো তৈরি করে নেওয়ার পর এইভাবে একটা একটা করে গরম তেলের মধ্যে দিয়ে ভালোভাবে ভেজে নেবেন। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি লো টু মিডিয়ামে রাখবো, না হলে বাইরের দিকটা কালার চলে আসলেও কিন্তু ভেতর দিকটা পারফেক্টভাবে কুক হবে না।
সমস্তগুলো দিয়ে দেওয়ার পর একদিকটা যখন হালকা করে কালার চেঞ্জ হয়ে আসবে তখন উল্টে দেব। যে সমস্ত ফ্রেন্ডরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার। আর পাশে থাকা বেল আইকনটা অতি অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার প্রথমেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর এই রেসিপিটা কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, আশা করি রেসিপিটা আপনাদের সকলের খুবই ভালো লাগবে। এখানে সমস্ত বলগুলোই ভালোভাবে ভাজা হয়ে গেছে। এইগুলো যখন সুন্দর এরকম কালার চলে আসবে তখন এইগুলোকে ছান্তার সাহায্যে তুলে নিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দেব। এইভাবে বানিয়েও আপনারা এর ওপরে চাট মশলা ছড়িয়ে কফি কিংবা চায়ের সঙ্গে স্ন্যাক্স হিসাবেও পরিবেশন করতে পারেন। যেহেতু আজ আমি মাঞ্চুরিয়ান বানাবো তার জন্য আগে থেকে একটা বাটিতে সসের মিশ্রণ তৈরি করে রাখবো। এখানে আমি সসের মধ্যে নিয়েছিলাম 4 থেকে 5 চামচ টমেটো সস, 1 চামচ ভিনিগার ও 1 চামচ ডার্ক সয়া সস। আপনারা ডার্ক সয়া সসের পরিবর্তে লাইট সয়া সসও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেব 1 গ্লাস জল। টমেটো সসটা এখানে একটু কম মনে হয়েছিল বলে আমি আরও 3 থেকে 4 চামচ এর মধ্যে অ্যাড করে দেব। আপনারা এইখানে অল্প করে রেড চিলি সসও ব্যবহার করতে পারেন, কিন্তু কোনো রকমই গ্রিন চিলি সস ব্যবহার করা যাবে না। কড়াতে সামান্য পরিমাণ তেলের মধ্যে দিয়ে দেব 1 চামচ করে আদা, রসুন ও কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা এবং একটা ছোট ছোট করে কুচিয়ে নেওয়া পেঁয়াজ। গ্যাসের ফ্লেমটাকে হাইতে দিয়ে 1 মিনিটের জন্য এটাকে ভেজে নেব। এটা বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা করে যখন কালার চেঞ্জ হবে তখন আগে থেকে যে সসের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দেব। এটাকে এখন ভালোভাবে ফুটতে দেব। এটা যখন ভালোভাবে ফুটে যাবে আগে থেকে যে বলগুলোকে ভেজে রেখেছিলাম সেগুলোকে এর মধ্যে দিয়ে দেব। এটা দেখতে সুন্দর লাগার জন্য এর ওপরে ছড়িয়ে দেব অল্প করে কুচিয়ে নেওয়া ধনেপাতা ও স্প্রিং অনিয়ন। এখন সমস্ত কিছু আবারও ভালোভাবে সসের সঙ্গে মিক্স করে দেব। আমি আর এর মধ্যে এক্সট্রা করে কোনো কর্নফ্লাওয়ার অ্যাড করলাম না। আপনারা যদি ড্রাই বানাতে চান তাহলে একটা পাত্রের মধ্যে অল্প করে জল এবং 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে মিক্স করে এর মধ্যে অ্যাড করে দেবেন। এখন এর ওপর দিয়ে ছড়িয়ে দেব অল্প করে লবণ। সসের মধ্যে লবণ থাকে, লবণটা তাই অতি অবশ্যই কিন্তু চেক করে ব্যবহার করবেন। 1 মিনিট পর দেখুন এর কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে আর এটা অনেকটা পরিমাণে ড্রাই হয়ে গেছে। এটা একদম রেস্টুরেন্ট স্টাইলে দেখতে লাগার জন্য এটাকে প্লেটের মধ্যে আমি সুন্দরভাবে সাজিয়ে নেব।
আর এটা দেখুন ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু অনেকটা পরিমাণে ড্রাই হয়ে যাচ্ছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই পরিবারের সঙ্গে শেয়ার করবেন। দেখা হবে এইরকমই নতুন নতুন রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Tata, bye bye.